এইবার কি মানুষে ঘুমা? হ্যাঁ,
এসে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে দেখেন ঘুমাচ্ছে, আর খাওয়ার সময় হয়ে গেছে।
চশমা তো
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গিয়েছিলাম আমার ননদের বাসায়, আগের দিন দেখতে পেয়েছিলেন, দেখাইছিলাম। তো এখন দেখা যাচ্ছে যে দেখেন আমরা খাইতে বসতেছিলাম, তো আপনাদের ভাইয়াকে ডাকতেছিলাম, উঠতেছিল না উঠতেছিল না।
তুমি দালিদ্র রয়েছো না, বলো কি?
তো তারই মাঝে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, পরে উঠছে দেখেন। তো রান্না বান্না করছিল, অনেক কিছু রান্না বান্না করেছিল, পোলাও ভাত, তারপরে মুরগির রোস্ট, গরুর মাংস, মাছ ভাজি, আরও অনেক কিছু ছিল।
হ্যাঁ, আল্লাহ, কুকুরে কামড় দিব, কামড় দিব, কামড় দিব,
তো প্রচুর গরম, গরমের মধ্যে খাওয়া যায় না তেমন।
কামড় দিব।
আর এদিক দিয়ে দেখেন আমার ননদের ছেলেরা লাঠি হাতে নিয়ে একদম রাস্তার পাশে চলে যাইতেছে, আর সাদিব দেখেন কি করতেছে।
ওই যে দেখো ওই জায়গা, যাইও না।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেখেন এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আমাদেরকে আগায়া দিতেছিল আমার ননদ, তার তার ননদ, তারপরে তার শাশুড়ি, ওরা আমাদেরকে আগায়া দিতেছিল। তো আগায়া দিতেছিল, আসতেছিলাম। এখন দেখেন আমার ভাগ্না কি করতেছে, আমার মানে আমার ননদের ছেলে, তো ও কোলে উঠে বসে আছে, ও আমাদের সাথে আসবে। তো এরকম তো যাইতে আছে না, ও যাইতে আছে না, সে আমাদের সাথে চলে যাবে। তো বলতেছে, আমি বলতেছি দা আসো আসো, যায় আমার সাথে। তো একদম চলে আসছে আমার সাথে, চলে আসবে। তো এই তো তারে অনেক জোর করে তার আম্মুর কাছে দিয়ে আসলাম। তো আমরা চলে আসলাম দেখেন নদীর পাশে। তো আসেন আমার, আমি এক জায়গায় আপনাদেরকে নিয়ে যাই যেখানে আমার অনেক স্মৃতিতে ভরা আমার স্কুল জীবন, যেখানে আমার শৈশবটাই বলা যায় কেটেছে। তো কথায় তো আছি, কথায় আছি স্কুল জীবন সুখের জীবন, যদি না থাকে এক্সামিনেশন। তো আগে বলতাম যে স্কুল জীবন কবে শেষ হবে, কবে শেষ হবে, ভালো লাগে না, কবে কলেজে যাব। আর এখন বুঝতে পারছি বড় হয়ে যে স্কুল জীবন আসলে খুব ভালোই ছিল। তো এটা হচ্ছে হাই স্কুল, আমার হাই হাই স্কুল এখানে। তো পাশে কিন্তু আমার আবার প্রাইমারি স্কুল, ওইখানে আমি পড়ালেখা করছি। আর একটু সামনেই হচ্ছে হাই স্কুল। তো এখানে আমি পড়ালেখা করেছি, দীর্ঘ পাঁচ বছর লেখাপড়া করেছি। কত স্মৃতি, কত স্মৃতিতে গড়া এই স্কুল। এই যে এখানে নদী দেখেন, এটা ক্ষীর নদী।
স্কুলের পাশে এটা হচ্ছে অফিস রুম, মানে পুরনো অফিস রুম আর কি, রাস্তার এই পাশটাই। তো এটা এখন লাইব্রেরি হয়ে গেছে। আর ওই পাশে নতুন করে আবার অফিস হয়েছে, অফিস রুম হয়েছে, ঘর হয়েছে। দেখেন বিশাল, আগে এত বড় ছিল না, ছোট ছিল।
আব্বু, তোমার আম্মুর স্কুল,
এটা আমার অনেক অনেক স্মৃতি, অনেক স্মৃতি এই মাঠে, এই স্কুলের মাঠটায় আমার অনেক স্মৃতি আছে।
তোমার আম্মুর স্কুল।
যখন আমরা সবাই একসাথে বসে গল্প করতাম, বান্ধবীরা মিলে তো বসে থাকতাম, গোল হয়ে বসে থাকতাম আমরা। আমাদের ক্লাসের, আমরা আমাদের যা ক্লাসমেট ছিল আমরা অনেক দুষ্টামি করতাম। দেখা গেছে আমরা বসে থাকলে ছেলেরা জুতা নিয়ে যে চলে যেত চুরি করে, জুতা দেখা গেছে ক্ষেতের মাঝখানে ফেলে দিত, তারপর আবার নিয়ে আসতো, এরকম করতো।
গাছ তুমি দেখছো নাকি?
তারপর আমরা পড়ালেখার মাঝে কুইজ কুইজ খেলতাম, স্যারদের সাথেও ছিলাম, এখানে বসে বসে গান করতাম, অনেক কিছু করছি।
যাও।
বসে বসে যত রকমের গল্প আছে সব করছি এখানে বসে, এই মাঠটায় বসে। কত স্মৃতি, কত স্মৃতিতে গড়া।
তারাও এদিকে ঘুরো, এদিকে ঘুরো,
আসলে ওই সব মনে হলে চোখে কেমন জানি লাগে, বুকের ভিতরটা কেমন জানি খা খা করে আসলে বুকের ভিতরটা।
এদিকে যে কি সুন্দর একটা সিনারি। এদিকে যাও, এদিকে।
তো আগেই ছিল, আগের জীবনটাই ভালো ছিল, আগে স্কুল জীবনটাই ভালো ছিল। তো এখন তো শুধু স্মৃতিতে ঘেরা, আর কিছুই না।
হ্যাঁ, সিনজি তো ওখানে নাই।
তখন তো আর বুঝি নাই যে আসলে স্কুল জীবন যে এত ভালো। তো ক্ষণস্থায়ী জীবনে আসলে অনেক চিরস্থায়ী অনেক স্মৃতি হয়ে যায়। স্কুল জীবন বলেন, কলেজ জীবন বলেন, শুধু স্মৃতি হয়ে থাকে আর কি। তো যাই হোক, স্কুল থেকে চলে আসলাম। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম আসার আগে যে আমার স্কুলে একটু কিন্তু যাবো। তো বলতেছে যে স্কুলে এখন যাই কি করবি, তোমার তো আর বান্ধবীরা আসে নাই, কেউ আসে নাই। আমি না, আমি তো এমনিতে যাবো। তো এই তো আমার স্কুল থেকে চলে আসছি এখন।
নিলয় আব্বা কইছে একেবারে একদম কাছাকাছি আই না, এবার ভিডিওটা একেবারে বড় ভিডিওটা বসে না, বড় বসে না, ওইভাবে করুন লাগবে।
ও সামনের দিকে হাঁটতেছে, তো আমি তো আমার মন চাচ্ছি না, তো ওই দিকটা সূর্য ডুবে যাচ্ছে, তো চলে যাই, ছেলে যেহেতু ছোটো যেতেই তো হবে। এই তো রাস্তার দুই পাশটা দেখেন কত গাছপালা, অনেক সুন্দর দৃশ্য এখানে, অনেক মনোমুগ্ধকর পরিবেশ, আসলে মনটা যেমন ভালো হয়ে যায়।
হ্যাঁ, সাদিফের একটা সিঙ্গেল।
তো এই তো আমার ছেলে যাচ্ছে আর তার বাবা যাচ্ছে। তো এখন এখন আমরা সিএনজিতে চলে যাব আর কি, সিএনজি করে। তো সিএনজির পাশেই যাচ্ছি আমরা এখানে। এই দেখতে পাচ্ছেন যে নদী, নদীর পাশ দিয়ে এই রাস্তা বয়ে চলেছে, অনেক সুন্দর এখানে।
এই না দাঁড়াও।
তো এখানে বিকাল হলে ছেলে মেয়েরা বসে থাকে, তারপরে মাছ ধরে, ওই যে দেখেন মাছ ধরার এখানে মাছ ধরে। নদীর ওই পারটা কিন্তু, এই পারে বসে থাকতে ওই পারটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।